আমরা সাধারণ জনগণের ভোটে নির্বাচিত হয়েছি, আমরা পাঁচ বছর পর্যন্ত মেয়াদে থাকব। সম্মানী ভাতার জন্য একটু জোর দাবি জানাচ্ছি যে যথেষ্ট পরিমাণে ভাতা আমাদের হবে, এই দাবি করে আমরা এই প্রেস ক্লাবে আজকে হাজির হয়েছি।
এখন কথা বলবেন।
আমি চুয়াডাঙ্গা জেলা মেম্বার অ্যাসোসিয়েশন ইউপি সদস্য হিসেবে এখানে আসছি। আমাদের দাবি, আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়েছি, আমাদের সর্বশেষ জনগণের প্রতিনিধিত্ব করছি, জনগণের সেবার মান উন্নয়ন করার জন্য আমরা পাঁচ বছর জনগণের ভোটে নির্বাচিত হয়ে এসেছি এবং আমরা বিগত সরকারের আমলে অনেক কিছু জনগণের দিতে পারিনি। এই এই বর্তমান যে সরকার আছে, এই সরকারের মাধ্যমে আমরা জনগণের মাধ্যমে সেবা পৌঁছানোর জন্য চেষ্টা করছি এবং আমাদের সম্মানীয় ভাতা একেবারেই নগণ্য করা হয়েছে। আমরা এই সম্মানীয় ভাতার জন্য একটু জোর দাবি জানাচ্ছি যে যথেষ্ট পরিমাণে ভাতা আমাদের হবে, এই দাবি করে আমরা এই প্রেস ক্লাবে আজকে হাজির হয়েছি। আমরা সাধারণ জনগণের ভোটে নির্বাচিত হয়েছি, আমরা পাঁচ বছর পর্যন্ত মেয়াদে থাকব। আর আমরা ইউনিয়ন পরিষদে থাকলে জনগণের সেবার মান হবে, ভালো বৃদ্ধি হবে এবং জনগণ আমাদের থেকে অনেক উপকৃত হয়। যেমন আমরা পরিষদ থেকে অনেক মামলা নিষ্পত্তি করি, যেখানে আদা উচ্চ আদালতে যাওয়া লাগে না এবং মানুষ আত্মহত্যা করলে আমাদের সার্বক্ষণিক পায়। একজন মানুষ অসুস্থ হলে আমরা তাৎক্ষণিক তাদেরকে হাসপাতালে নিয়ে যাই এবং অন্য অন্য আরও অনেক সেবা আমরা দিতে সক্ষম হই। ভোর সকাল সকাল থেকে শুরু করে রাত্রে বারোটা একটা পর্যন্ত আমাদের সেবা অব্যাহত থাকে। যে যখন ডাকে আমাদের সে তখন আমাদেরকে পায়।